আজ কমিশনারি পেশ করবেন টিএমসি বলছে যেটা সার্কুলেট হয়েছে কি এটা বিরোধী সরকারগুলোকে ফেলে দেওয়ার জন্য চক্রান্ত এটা সুপার ইমার্জেন্সি ইম্পোজ করার জন্য করা হচ্ছে অমিত শাহরা এজেন্সিগুলোকে মিসইউজ করে বিরোধী সরকারগুলোকে ফেলে দেওয়া তাদের মুখ্যমন্ত্রীদেরকে অ্যারেস্ট করা তাদের মন্ত্রীদেরকে অ্যারেস্ট করার জন্যই এই বিল আনা হলো দেখুন পুরো এনডিএ সরকারের ট্র্যাক রেকর্ড অটল বিহারী বাজপেয়ী থেকে শুরু করে নরেন্দ্র দামোদর দাস সরকার ধারা জারি হয়েছে কোথায় হয়েছে আর কংগ্রেসের অতীত দেখ কংগ্রেস তো রাজ্যগুলোর হাতে ক্ষমতা কাটতে কাটতে রাজ্যগুলোকে মিউনিসিপ্যালিটিতে বানিয়ে দিয়েছে আর কতবার তিনশো ছাপ্পান্ন করেছে কংগ্রেস সুতরাং নিজের মনের আয়নায় বারবার অন্যকে দেখা উচিত নয় আরে তো ভয় কিসে এটা তো স্বচ্ছতার জন্য সরকার একটা প্রচেষ্টা করছে সাধারণ মানুষের কাছে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সম্পর্কে যে ধারণা তৈরি সেটা থেকে তো বেরিয়ে আসতে হবে কোনো না তো একটা সমাজে ভিন্ন বার্তা যাবে যে আইনের উর্ধে কেউ নয় সেই প্রচেষ্টার জন্যই এই সেটাকে স্বাগত জানানো হচ্ছিল সেই সময় আমরা দেখলাম হৈহট্ট গোলর টিএমসি সাংসদরা কাগজ ছুটছিলেন অমিত দিকে তারা অভিযোগ করছেন কি তাদের দুই এমপিকে গায়ে হাত দিয়েছেন কিরণ রিজু এবং দেখুন একে তো হচ্ছে গুন্ডাগার যাকে বলে আর কি গুন্ডামু যাকে বলে আজকে আমরা লোকসভার ভেতরে তৃণমূল কংগ্রেসের সাংসদদের দ্বারা সেই গুন্ডামুটা দেখলাম আপনার কোন বিলের বিরুদ্ধে প্রতিবাদ থাকতে পারে প্রতিবাদের একটা নিয়ম আছে সে প্রতিবাদটা আপনি কোথায় করবেন প্রতিবাদটা গিয়ে করবেন হচ্ছে আপনি স্পিকারের কাছে কিন্তু আপনি যে মন্ত্রী বক্তব্য রাখছেন মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি বক্তব্য রাখছেন তার সামনে গিয়ে কাগজ ছুড়ে তার মুখে মারা মহুয়া মৈত্র আমার কাছে যতটুকু খবর আছে মহুা মৈত্র কাগজ ছুঁড়েছেন এবং সেটা মুখে মেরেছেন তো বোঝাই যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাগজ ছুঁড়েছিলেন সোমনাথ চট্টোপাধ্যায়ের দিকে সেই কাগজ ছোড়ার অভ্যেসটা জিনের মধ্যে ঢুকে গেছে এরপরে হয়তো দেখবো বিধানসভা ভাঙচুরের মতো হয়তো লোকসভা ভাঙচুর করবে তৃণমূল কংগ্রেস কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা ভাঙচুর করেছিলেন তো কাগজ ছোড়া বিধানসভা বা এই ধরনের লোকসভা ভাঙচুর করা তৃণমূলের ডিএনএর মধ্যে ঢুকে গেছে এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা এবং এই গুন্ডামি বন্ধ হওয়া প্রয়োজন আগে থেকে যেখানে বলা হচ্ছে যে জেপিসি পুরো বিষয়টি যাবে মোটামুটি সবাই আমরা সেরকমই জানি সেই বিলটিকে নিয়ে এইভাবে একটা হেজিমনি তৈরি করা এইভাবে একটা উচ্ছৃঙ্খল বাতাবরণ তৈরি করা উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করা আমার মনে হয় গণতন্ত্রের পক্ষে শুভ নয় এবং এই যে পেপার ছিঁড়ে সেটাকে ছুড়ে মারা তারপরে তো সবাই এগিয়েছে তারা তো কেউ কোথাও ছিল না পেপার ছুঁড়ে গৃহমন্ত্রীর মুখে মারা এ তো অ্যাট্যাক মানে হাউসের মধ্যে আপনি একজনকে আক্রমণ করছেন তার মানে শারীরিকভাবে নিগ্রহ করছেন নিজেও করছেন যে শতাব্দী রায় এবং মিতালি বাগকে কিডেন ঋজিজু তিনি শারীরিকভাবে এনস্থা করেছেন ধাক্কা দিয়েছে দেখুন আমার মনে হয় এটা পুরোটাই হচ্ছে উদ্দেশ্যপূর্ণোধিত্ব এবং উদ্দেশ্যপূর্ণোধিত্বভাবেই এটা সম্পূর্ণভাবে করা হচ্ছে এর পেছনে কি উদ্দেশ্য আছে আগামী দিনে আপনারা বুঝতে পারবেন কিরেন রিজিজু এদের কাছে যায়নি এনারা নিজেদের সিট থেকে উঠে এসে কিডেন রিজিজুর কাছে এসেছে বা ট্রেজারি বেঞ্চের কাছে এসেছে তাহলে কে কার দিকে হামলা করলো বা কে কাকে নিগ্রহ করলো এ এই ভিকটিম কার্ড খেলার যে অভ্যেস তৃণমূলের সেটা এরা করছে কিন্তু এটা ঢাকার জন্য যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাগজ ছড়েছিল মহুয়া সেইভাবে কাগজ ছড়েছে গৃহমন্ত্রীর দিকে এইটা তাকে চোখ ঘোরানোর জন্য এটা এরা এখন অভিযোগটা করছে এরকম কোনো ঘটনাই ঘটেনি এরকম কোনো ঘটনাই ঘটেনি এরাই প্রথমে গৃহমন্ত্রীর দিকে কাগজ ছুঁড়ে মারেন এবং তারপরে স্বাভাবিকভাবে সবাই রেখে যায় ওরা এত এগিয়ে আসছে এগিয়ে এসে আপনি ওয়েলে থাকতে পারেন কিন্তু ওয়েলের উপরে তো উঠতে পারেন না আপনি এই নিয়ম নেই তো ওয়েলেও নেওয়ার নামার নিয়ম নেই ওয়েলেকে ওয়েলে নামাকে একটি গণতান্ত্রিক দিক থেকে বা লোকসভার প্রসিডিং অনুসারে নেগেটিভ কাজ হিসেবে ধরা হয় আপনি তাও ওয়েলে নামলেন আপনি স্পিকারের কাছে আপনার প্রোটেস্ট করলেন ইটস ওকে কিন্তু আপনি সরকারি ট্রেজারি বেঞ্চের থেকে উঠে যাবেন তার মানে তো আপনি ইনটিমিমেট করছেন কাউকে যে আপনি তাকে মারবেন তারপর অ্যাটাক করবেন নিরাপত্তার উপর হামলা করা হয়েছে একজন ব্যক্তি তার নিরাপত্তা বেষ্টনে পেরিয়ে গিয়ে ঢুকে তাকে মেরেছেন রকম ঘটনা একজন বিজেপি মুখ্যমন্ত্রী এবং অভিযুক্ত শোনা যাচ্ছে সেও গুজরাতের বাসিন্দা তার এনকোয়ারি চলবে পুলিশ এনকোয়ারি করবে কি উদ্দেশ্যে সে গেছিল তার কি বিষয় ছিল গুজরাটের বাসিন্দা হলে সে দিল্লির মুখ্যমন্ত্রীর কাছে কেন এলো কোনো কাজে তো দিল্লির মুখ্যমন্ত্রীর কাছে তার যাওয়ার কথা না তার তো গুজরাটের মুখ্যমন্ত্রীর কাছে যাবার কথা তাহলে কি আক্রমণ করবে সেই উদ্দেশ্যে এসেছিল পুলিশ তদন্ত করুক দেখুন আমাদের আমাদের যারা নেতৃত্ব আছেন তারা সবসময় মানুষের কাছে যেতে চায় আমাদেরও সিকিউরিটি দেওয়া আছে কিন্তু আমরা অনেক সময় সেই সিকিউরিটিকে সরিয়ে দিই কারণ আমরা সবসময় চাই যে মানুষের কাছে যাওয়া মানুষের সাথে থাকা আমরা আর অভিষেক ব্যানার্জি নয় যে শহরকে থাকবো সবসময় কিন্তু বীর উপরে থাকবো রাস্তা বন্ধ করে দেওয়া হবে যখন ওনার গাড়ি যাবে আমাদের জীবন অতটা প্রেসি আস না দেশের জন্য আমরা এইটুকু এইটুকু করতেই পারি